অবকাঠামোগত উন্নয়ন, পরিবহন সংকট বরিশাল বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমস্যা। সেই সমস্যা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে না ভোগালেও শিক্ষার্থীদের ঠিকই ভোগায়। তাই তো তারা আন্দোলন করেছেন, এবার অনশনে বসেছেন। দীর্ঘ 15 ঘন্টা অনশনে থাকার পরও সাড়া দেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা প্রায় 15 ঘন্টারও বেশি সময় ধরে অনশন করছি। এখন পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকার কাছে আসন ছাড় পায়নি। আমাদেরকে একটি 18 সালের পুরাতন কাগজ দেখিয়ে মূলধনের চেষ্টা করেছে, কিন্তু যতক্ষণ না আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নিশ্চয়তা পাচ্ছি যে এই আমাদের অবকাঠামো, আমাদের পরিবহন এবং আমাদের জমির অধিগ্রহণ যে বিষয়টি সলভ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশন ছেড়ে উঠব না। এটি আমাদের বর্তমান মতামত। আমাদের দাবি টোটাল তিনটা: আমাদের অবকাঠামোগত উন্নয়ন, আমাদের যে 200 একর জমি পাওনা সে জমি অধিগ্রহণ, আর 3 নম্বরে আমাদের যে পরিবহন সংকটটি আছে এটি ভাড়ার মাধ্যমে হোক বা নিজস্ব মাধ্যমে হোক সমাধান করা।
অনশনে থাকা শিক্ষার্থীরা চাচ্ছে নিরাপদ ক্যাম্পাস হোক, পরিবহন সংকট দূর হোক। কোনো মিথ্যে আশ্বাস নয়, সকল দাবির বাস্তবায়ন হবে এমন প্রতিশ্রুতি পেলেই অনশন ভাঙবেন শিক্ষার্থীরা। Rashed Hasan Antor, Channel L.